অসাধারণ গাড়ি বাবু ভাই। স্টিয়ারিং কন্ট্রোলার পাবে, পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি। আপনার এখানে হেডলাইট, হেডলাইটের আলোটা আপনার আট পিস করতে পারবে। খুব অসাধারণ ভালো মানের একটা গাড়ি, তেলের গাড়ি।
জি জি রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা, আর জে ভেহিকেল শপ।
আর যে ভেহিকেল সব আপনার শোরুমের নাম। ভাই আজকে স্পেশাল কি?
স্পেশাল গাড়ি, জাতীয় গাড়ি, টয়োটা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি বাবু ভাই। প্রজেকশন হেডলাইট, ভিতরে বেজ ইন্টেরিয়ার, অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি বাবু ভাই, খুব কম চলা গাড়ি, ফার্স্ট পার্টি ফার্স্ট ওনারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, খুবই গুড কন্ডিশন, খুবই ভালো মানের একটা গাড়ি টয়োটা এলিয়ন এ ফিফটিন।
আচ্ছা, ফার্স্ট পার্টি মালিক।
আপনার সামনে দেখেন খুব সুন্দর প্রজেকশন হেডলাইট, আপনার অরিজিনাল বিল্ডিং প্রজেকশন হেডলাইট, আপনার ফগ লাইটের ইনস্টল করা আছে, সামনে নিকেলের বাম্পারের আপনার কারুকাজ আছে, গ্রিলটা অসাধারণ। এলিয়ন প্রিমিও নিয়ে তো আসলে বেশি কিছু বলার থাকে না, অসাধারণ গাড়ি বাবু ভাই, এক কথায় অসাধারণ।
ওকে, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। আপনি আসেন দেখাই দিই। এই যে দেখেন প্রত্যেকটা হিটার পেপার রয়ে গেছে, এই যে অরিজিনাল স্টিকার, ওই পাশে অরিজিনাল স্টিকার আছে, কোথাও কোথাও কোনো ঝামেলা নেই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ, বিন্দু পরিমাণ কোনো হ্যাসেল নাই, পেপার আপ টু ডেট।
জি জি,
ভিতরে বেজ ইন্টেরিয়ার দেখেন, ভিতরে ইন্টেরিয়ারটা দেখেন অসাধারণ।
একদম অসাধারণ।
আপনার স্টিয়ারিং কন্ট্রোলার পাবে, পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি। আপনার এখানে হেডলাইট, হেডলাইটের আলোটা আপনার আট পিস করতে পারবে। খুব অসাধারণ ভালো মানের একটা গাড়ি, তেলের গাড়ি, সবার পছন্দের গাড়ি।
জি জি, আর বেজ ইন্টেরিয়র সবার পছন্দের, এক দেখাতেই পছন্দ হবে ইনশাআল্লাহ এই গাড়ি ভাই।
জি, এক দেখাতে পছন্দ হবে। দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, আপনার প্রত্যেকটা জিনিসই অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং বাবু ভাই, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু নাই।
আচ্ছা ভাই, সিট কভার নতুন?
সিট কাভারটা নতুন ইনস্টল করা হয়েছে। আপনি দেখেন এখানে কিন্তু আপনার উডেনটা খুব সুন্দর, কফি কালারের উডেন।
জি, এবং অকটেন।
দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে registration, pearl colour, white pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়ার, তেলের গাড়ি। এই যে প্রত্যেকটা গ্লাস দেখেন বাবু ভাই, ফোর স্টারের গাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিকন্ডিশন, দুই হাজার দশের মডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে স্টিকার দেওয়া আছে, আপনি দেখেন অসাধারণ, দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কোনো ঝামেলা নাই, বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নাই,
জি, আশা করি এক দেখাতে পছন্দ হবে।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আসেন এই পাশটা ঘুরে দেখে বাবু ভাই, অসাধারণ দেখেন, তেল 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 করতেছে বাবু ভাই সবকিছু দেখেন।
ওকে, বেজ ইন্টেরিয়র এবং pearl colour.
ভিতরে beige interior, pearl colour,
এই গাড়ি ভাই যে দেখবে, যাদের এলিয়ন প্রয়োজন দেখলেই পছন্দ হবে।
hundred hundred পার্সেন্ট পছন্দ হবে বাবু ভাই। দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, অসাধারণ গাড়ি বাবু ভাই।
জি ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই।
ইঞ্জিন রুমটা দেখাই আসেন।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
জি,
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো এবং কোনো হিটিং ইস্যু নাই ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
সিসি পনেরোশো, বিন্দু পরিমাণ কোনো হিটিং হিস্ট্রি নেই বাবু ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা লাইট অরিজিনাল, এখনো লাইটের স্টিকারগুলো দেখেন, এই যে প্রত্যেকটা মার্কিং স্টিকার এখনো রয়ে গেছে, জাপানের প্রত্যেকটা স্টিকার রয়ে গেছে বাবু ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি, দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা টয়োটা এলিয়ন এ ফিফটিন গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।